তারুণ্যের অগ্রযাত্রাকে অব্যাহত রাখা, তারুণ্যের নিয়ামতকে পরিপূর্ণভাবে কাজে লাগানোর পেছনে আমাদের প্রধান অন্তরায়গুলো কি, সেটা একটু আমাদের চিহ্নিত করা দরকার। এক নাম্বার, সেটা হলো আল ইরাদ আনিল কিতাব ওয়াস সুন্নাহ, কোরআন সুন্নাহ থেকে বিমুখ হওয়া। কোরআন সুন্নাহ থেকে বিমুখ হওয়া। আমাদের তরুণরা, বিশেষ করে আমরা জানি যে আমাদের তরুণদের অধিকাংশ স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, মাদ্রাসা তরুণদের কোরআন সুন্নাহ পড়া হয়, কিন্তু স্কুলের তারা কি কোরআন ঠিকমতো তেলাওয়াত করা শিখেছে? তাদের তেলাওয়াত কি শুদ্ধ? তারা কি কোরআনের অর্থ বোঝে? পাশাপাশি সুন্নাহ তথা হাদিসের জরুরি জিনিসগুলো তাদেরকে রপ্ত করা হচ্ছে? মনে রাখবেন, তরুণরা যদি কোরআন সুন্নাহর সাথে একাত্ম হতে না পারে, কানেক্টেড হতে না পারে, তাহলে সেই তরুণরা বিপথে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। দ্বিতীয় যে বিষয়টি, সেটি হচ্ছে শয়তান। শয়তান মানবতার চিরশত্রু, প্রকাশ্য শত্রু। এটা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে প্রচুর ডিসকাশন করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয়তানের বিভিন্ন কাজ, তারা মানুষের জন্য যে ফাঁদগুলো পাতে এবং বিভিন্ন সময় মানুষকে যেভাবে মিসগাইড করে সেগুলো তুলে ধরেছেন বিস্তারিতভাবে। শয়তানের বিষয়টা আমাদের কাছে অস্পষ্ট নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন, শয়তান মানুষের শিরায় শিরায় তার অ্যাক্সেস আছে, সে ঢুকতে পারে, মানুষকে বিভ্রান্ত করতে পারে, তার চিন্তা চেতনাকে সে নষ্ট করে দিতে পারে। ফলে এরকম একটা শত্রু যাকে আপনি দেখতে পাচ্ছেন না, সেই অদৃশ্য শত্রু যে আপনার সবচেয়ে ভয়াবহ শত্রু, তার মোকাবেলা করতে হবে। তরুণদেরও শয়তানের এই ফাঁদগুলো সম্পর্কে জানতে হবে এবং কিভাবে শয়তান তরুণদেরকে আসলে বিপদগামী করে সেটাও জানতে হবে। একটা ছোট্ট জিনিস বলি, অনেকে শয়তানের বিষয়টা নিয়ে আসলে খুব বেশি তারা কনসার্ন না, মানে এটা নিয়ে খুব ভাবনা তাদের আসে না, অথচ আসা উচিত। আমাদের শরীরে যেমন ছোট ছোট ভাইরাস ঢুকে যেতে পারে, পারে না? ব্যাকটেরিয়া, সেটার অস্তিত্ব কি কেউ অস্বীকার করেন? কোভিড-19-এর কথা তো আমরা কেউ ভুলি নাই। তাহলে শয়তানও কিন্তু আপনার আমার শরীরের ভিতরে খুব সহজে অ্যাক্সেস নিতে পারে। অতএব তরুণদেরকে এ ব্যাপারে সাবধান থাকতে হবে যেন শয়তানের গোলামে তারা পরিণত না হয়। তৃতীয় যে বিষয়টি, সেটি হচ্ছে বাবা মায়ের বিভ্রান্তি, বাবা মায়ের জীবনের বিপর্যয় অথবা বাবা মায়ের ভুল পথে নিজেরা চলা। যখন বাবা মা সঠিক পথে চলে তখনই সন্তান ভালো হয়। এখানে বাবা মায়েরা যারা আছেন তারা এটা খেয়াল করবেন, কোনো বাবা যদি তিনি সিগারেট পান করেন, তার সন্তানকে কি বলতে পারবেন যে তুমি সিগারেট পান করো না?
যদি কোনো বাবা ঘুষ খান, ঘুষ আজকে এত বেশি ছড়িয়ে পড়েছে, ক্যান্সারের চাইতে ভয়াবহ অবস্থা, সেই বাবা সেই মা, আপনারা কি আপনার সন্তানকে ভালো করতে পারবেন বলেন? আপনার সন্তানকে টের পাচ্ছে না আপনি ঘুষের টাকায় কি কি করছেন না করছেন? আমাদের দেশের সবচেয়ে বড় দুর্নীতি হচ্ছে ঘুষ, এটা মনে রাখবেন। সুতরাং বাবা মাকে সংশোধিত হতে হবে, বাবা মাকে ভালো হতে হবে, তাহলেই সন্তান ভালো হবে। এবং শুধু তাই না, তখন এই সন্তান বাবা মায়ের জন্য দোয়া করবে। ওয়াকানা আবুহুমা সালেহা, সেই সূরাতুল কাহফের শেষের দিকে দুইজন ইয়েতিমের যে দেয়াল ঠিক করে দেওয়া হয়েছিল, কারণটা কি ছিল? বাবা মা তাদের বাবা ছিলেন ভালো মানুষ, অতএব ভালো মানুষ না হলে সন্তানকে ভালো করা যায় না। আচ্ছা, এরপরে তিনটা গেল না। চতুর্থটা হচ্ছে পরিবেশগত বিপর্যয় থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখা। তরুণরা পরিবেশগত বিপর্যয়, পরিবেশগত বিপর্যয় দুরকম। একটা হলো ইকোলজিক্যাল, সেটা নিয়ে আমাদের তেমন কোনো কথা নেই। আরেকটা হলো মানবসৃষ্ট বিপর্যয়, পরিবেশকে নষ্ট করে ফেলা, পাপের পরিবেশ তৈরি করা, এখানে সেখানে মদের বার, আড্ডা, ধূমপানের আসর, তারপরে জেনা ব্যভিচারের সুযোগ, তাই না, অশ্লীলতা, নারী পুরুষের অবাধ মেলামেশা কিংবা পর্দাহীনতা, উলঙ্গতা, নাটক, সিনেমা ইত্যাদি সব কিছু হচ্ছে বিআহ। আজকের এই সমাজের মধ্যে আমরা এগুলো দেখতে পাচ্ছি। তরুণদের সম্পর্কে সতর্ক থাকতে হবে। আচ্ছা, পঞ্চম যে বিষয়টা সেটা হচ্ছে অসৎ সংসর্গ। আমাদের তরুণদের, আমাদের সন্তানদের বন্ধু কারা, কাদের সাথে তারা চলাফেরা করে, সে বিষয়টা তাদেরকে মনে রাখতে হবে। এখানে খুব সুন্দর সুন্দর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু বক্তব্য রয়েছে। তিনি উদাহরণ দিয়েছেন যে কে ভালো সঙ্গী আর কে মন্দ সঙ্গী। এই জন্য আমরা শুরুতে বলেছিলাম কিতাবুল্লাহ এবং সুন্নাহর সাথে যদি সম্পর্ক স্থাপন করা না যায় তাহলে এই ইনস্ট্রাকশনগুলো কিন্তু আমাদের জানা হবে না। ফলে আমাদেরকে অসৎ সংসর্গ বর্জন করে আমাদের পুরো সার্কেলে, আমাদের পুরো বন্ধু এবং যাদের সাথে আমরা উঠা বসা করি তারা যেন প্রত্যেকেই সৎ ব্যক্তি হয়, সে বিষয়টা মনে রাখতে হবে। এরপর আরেকটি বিষয় হচ্ছে যেটা আমাদেরকে খারাপের দিকে নিয়ে যায়, সেটা হচ্ছে অতিমাত্রায় ধন সম্পদশালী হওয়া। ধন এটা আল্লাহর পক্ষ থেকে একটা নেয়ামাহ, কিন্তু এটা আবার ফেতনাও। এটা একদিকে ফেতনা, অন্যদিকে নেয়ামাহ। ফেতনা হয়ে যায় যদি সম্পদের ব্যবহার আপনি ঠিকমতো না করেন। তরুণদের ক্ষেত্রে আমরা দেখি বাবার অঢেল সম্পত্তির কারণে সে গাড়ি কিনে, বাইক কিনে, সে অনেক খারাপ অভ্যাসে সে নিজেকে নিযুক্ত করে, বন্ধুদের সাথে সে টাকা উড়ায়। এভাবে সে নানা রকম পরিস্থিতির মধ্য দিয়ে সে আসলে একটা চ্যালেঞ্জের মুখে পড়ে যায়। ফলে এই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। আরেকটি হচ্ছে ফাকার বা দারিদ্র। অনেক সময় দারিদ্র দেখা যায় যে অনেক তরুণকে বিপদগামী করে। তরুণ বলতে এখানে শুধু ছেলে তরুণ নয়, তরুণীদেরকেও আমরা বোঝাচ্ছি, তাই না? অনেক তরুণী দেখা যায় ঢাকায় পড়তে আসে, পড়ার পরে সে বিপথে চলে যায়, হয়তো তার অসৎ সঙ্গীরা তাকে বিপথে নিয়ে যায়। এবং অনেকের আমরা জীবনী পড়েছি বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন বইতেও পড়েছি অথবা পত্রিকায় পড়েছি যে তারা নিজেদের ইজ্জত পর্যন্ত বিকিয়ে দেয় দারিদ্র্যের কষাঘাতে। সুতরাং মনে রাখতে হবে প্রত্যেক ব্যক্তি সে দারিদ্র থেকে উত্তরণের জন্য নিশ্চয়ই সে পদ্ধতি অবলম্বন করবে না যেটা শরিয়া অনুমোদন করেনি। একটা শরীফ এবং সম্ভ্রান্ত জীবনযাপনের মধ্য দিয়েই আমাদেরকে দারিদ্র থেকে যদি উত্তরণ করতে চাই সেটা করতে হবে, অথবা যে অবস্থায় থাকি তার থেকে বেটার অবস্থায় যাওয়ার চেষ্টা করতে হবে। নবম যে বিষয়টি সেটি হলো জাহালাত বা মূর্খতা। মূর্খতা এটাও আমাদের তরুণদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। আমাদের তরুণরা কি ইসলাম সম্পর্কে যথেষ্ট জানে? তরুণদের জন্য জানার কি ব্যবস্থা আমরা করেছি? আমরা যারা ইসলাম নিয়ে আসলে মানুষের সামনে উপস্থিত হই, শুধু কি মাহফিলে বক্তৃতা করে চলে গেলে চলবে? চলবে না, আরও কিছু করতে হবে। আমরা চেষ্টা করছি আমাদের ক্ষুদ্র প্রচেষ্টার মধ্য দিয়ে, আপনারা হয়তো জানেন। তাহলে তরুণদেরকে মনে রাখতে হবে যে কোনো নির্ভরযোগ্য সহি সালাফি এবং সহি আকিদার যে কোনো ওয়েবসাইট থেকে অথবা যে কোনো একাডেমি থেকে তাকে এই কোর্সগুলো করতে হবে, তাহলেই তার জাহালাতটা দূর হবে, অন্য থেকে জাহালাত দূর হবে না। দশম যে বিষয়টা সেটি আজকের যুগে একটা বড় চ্যালেঞ্জ। আপনি অথবা অল্প কিছু তরুণ ভালো আছে, এটা আমাদের কাছে দলিল না। আমরা দেখব যে আমাদের তরুণদের ভালনারেবিলিটি এবং ঝুঁকিটা কোথায়। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলা শহরগুলোতে মফস্বলে মুখাদ্দারাত, এটাকে বলা হয়, যেমন হিরোইন অথবা মাদকদ্রব্য, এগুলোর একটা বিশাল সয়লাব আছে না, ইয়াবা এ জাতীয় জিনিস। এটা তরুণদের একটা বিশাল চ্যালেঞ্জ। এ থেকে তরুণদের, জাতির তরুণদেরকে রক্ষা করতে হবে, তরুণীদেরকে রক্ষা করতে হবে, স্কুল ছাত্রছাত্রী বা মাদ্রাসা ছাত্রছাত্রীকে রক্ষা করতে হবে। এই চ্যালেঞ্জগুলো আমাদের মাথায় রাখতে হবে এবং এগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। আপনাদের চাঁপাইনবাবগঞ্জে যেমন আপনাদেরকে চিন্তা করতে হবে যে আসলে এই মাদক দ্রব্যের কোনো আদান প্রদান এখানে হয় কি না, এবং স্কুল এবং মাদ্রাসা গোয়িং স্টুডেন্টদের মধ্যে এর পরিমাণ কত, এগুলো একটু আসলে সোশ্যাল সার্ভে করার প্রয়োজন। যদি দেখেন যে নাই, আলহামদুলিল্লাহ। আর যদি দেখেন যে আছে, তাহলে কি পরিমাণ আছে?
যদি বেশি পরিমাণ থাকে তাহলে অবশ্যই এখানকার সকলকে, সকল শিক্ষককে, যারা মুরব্বী আছেন এবং তারা সকলে মিলে প্রশাসনকে অবহিত করবেন যেন এই মাদক থেকে, মাদকের ছোবল থেকে আমাদের তরুণকে, আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে রক্ষা করা যায়। যেটা সবচেয়ে বড় আমাদের জন্য বিপর্যয় সৃষ্টি করে, আচ্ছা, সেটা হচ্ছে অনলাইন। অনলাইন আরবিতে বলা হয় আলমারইয়াত ও সামিয়াত, অডিও ভিজুয়াল। অডিও ভিজুয়াল, ভিজুয়ালটাই এখন বেশি, কারণ ভিজুয়ালের সাথে অডিও থাকে নাকি, তাই না? এবং প্রত্যেকের কাছে যে অ্যান্ড্রয়েড ফোনটা থাকে, এটা এখন সিনেমা হল, এটা এখন বড় টিভি, এটা এখন কম্পিউটার, ল্যাপটপ, এভরিথিং, এবং সব কিছু আপনি এখানে ওপেন পাচ্ছেন। এবং খুব অল্প পয়সায় ডেটা কিনে আপনি সব কিছু ব্রাউজ করতে পারছেন। সিনেমা হলে আমরা যখন মাদ্রাসায় পড়তাম, মনে আছে যে কেউ যাওয়ার ব্যাপারে ভয় করতো, এমনকি স্কুলের স্টুডেন্টরা কেউ দেখে ফেলে কিনা, বাবা দেখলে তো আর রক্ষা নাই, আত্মীয় স্বজন বা শিক্ষক কেউ দেখলে বিচার বসাবে স্কুলে অথবা মাদ্রাসায়। সেই যুগটা এখন আর নাই। এখন গোপনে আপনার সিনেমা হলে আপনি সব যা ইচ্ছা তাই দেখতে পারছেন। এবং আনফর্চুনেটলি আমাদের দেশে কোনো ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা হয়নি। সৌদি আরবে যেমন ধরেন আপনি যে কোনো জিনিস ব্রাউজ করতে যান, বলবে যে নো, এটা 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 মোগলাক, ব্লকড। বাংলাদেশে ব্লকড কোনো ওয়েবসাইট নাই। এটা ভেরি আনফর্চুনেট। এবং আমার কাছে মনে হয় আজকের তরুণদের, আজকের বালকদের, বালিকাদের এবং আজকের শিশুদেরও সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এই ইন্টারনেট, এই online platform, Android phone, gadget culture বলা হয় এটাকে। এই ব্যাপারে আমার মনে হয় সবাইকে সাবধান থাকতে হবে, কারণ শুধু তরুণদেরকে ওয়াজ করে গেলে তো চলবে না। যারা অভিভাবক তারা সন্তানদের হাতে, শিশুদের হাতে কখনো অ্যান্ড্রয়েড দেবেন না। যারা মা হিসাবে আছেন তারা সন্তানকে খাবার তুলে দিচ্ছেন, খাচ্ছে না, এই জন্য তার হাতে অ্যান্ড্রয়েড ফোন তুলে দেন। আমি একটা মানে কিছু শিশুকে দেখেছি বিভিন্ন বাসায়, যাদের বয়স 1.5 বছর, 2 বছর, 2.5 বছর, এরা ব্রাউজ করতে পারে। Can you imagine? এরা ব্রাউজ করতে পারে, এরা দেখতে পারে যে এরা কার্টুনগুলো তারা দেখতে পারে, চেঞ্জ করতে পারে। আমার বিশ্বাসই হচ্ছিল না, যদি আমি না দেখতাম আমি বিশ্বাস করতাম না, এত ছোট বয়সের বাচ্চারা কিভাবে পারে। তাহলে যে শিশুকে বাবা মা এই সময় থেকে অ্যান্ড্রয়েড ফোন দিচ্ছেন, অথচ আমি দেখলাম যে ইভেন সেকুলার ইনস্টিটিউটগুলো বলছে 18 বছর আগে কাউকে যেন এগুলো দেওয়া না হয়।
এরপরে সে এখান থেকে পড়ে সোশ্যাল নেটওয়ার্কে যায়, সে ফেসবুক এটা আরেকটা খুবই খারাপ প্ল্যাটফর্ম। যদিও আমরা অনেকেই এই ফেসবুকে দাওয়াতি কার্যক্রম পরিচালিত করছি, বাট এটা খুবই খারাপ, খুবই ঝুঁকিপূর্ণ। আমার মনে হয় প্রয়োজন না থাকলে কেউ যেন এখানে না যান। আমরা কেন তাহলে দাওয়াতি কাজ করছি? কারণ মানুষ ফেসবুক এত বেশি ব্রাউজ করে যেন খারাপের মাঝখান দিয়ে অন্তত ভালোটা তাদের কাছে যায়, তারা যেন কিছু হেদায়েত হয়। হেদায়েত তো কিছু হচ্ছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদেরকে ফেসবুক বা অনলাইন এর বিকল্প প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। এটাও সাজেশন, যারা এক্সপার্ট আছে তাদের কাছে সাজেশন, আমাদের আলাদা ওটিটি প্ল্যাটফর্ম করতে হবে। অনলাইন ছাড়া এখন আসলে চলবে না কোনো কিছু, এটা সত্য। কিন্তু সে অনলাইন প্ল্যাটফর্মে মুসলিমদের স্বাতন্ত্র্য বজায় রাখতে হবে, এক। দ্বিতীয় হচ্ছে তরুণরা খুবই এই ব্যাপারে সংযত হতে হবে এবং বিশেষ করে 18 বছরের নিচে যারা আছে তারা যেন এককভাবে কোনো অ্যান্ড্রয়েড ফোনের অধিকারী না হয় বা ট্যাব তাদের হাতে তুলে দেওয়া না হয়। আমি পাশাপাশি বলবো, যারা মুরব্বী আছেন, যারা শিক্ষক আছেন, যারা দুআত ইলাল্লাহ আছেন, যারা মসজিদের ইমাম এবং খতিব আছেন, এই ব্যাপারে তরুণদেরকে সজাগ করা এটা তাদের কর্তব্য। স্কুলের স্পেশাল ক্লাস থাকতে হবে, মসজিদ এটা নিয়ে ক্যাম্পেইনিং করবে এবং বিশেষ প্রোগ্রাম হবে ইনশাল্লাহ। আমি মনে করি এভাবে তরুণদের যে চ্যালেঞ্জগুলো আছে সেই চ্যালেঞ্জগুলো তারা দূর করতে পারবে। প্রথম যেটা করণীয় সেটা হচ্ছে তরুণদেরকে কোরআন সুন্নাহর সাথে কানেক্টেড হতে হবে, তথা ওলামায়ে কেরামের সাথে কানেক্টেড হতে হবে। যে ওলামায়ে কেরাম তাদেরকে ইসলামের সঠিক জ্ঞানটা দিচ্ছেন তাদের সাথে কানেক্টেড হতে হবে। তাহলে কিতাব, সুন্নাহ এবং তার শিক্ষক আলেম, তাদের সাথে কানেক্টেড হওয়া এক নম্বর। দুই নম্বর হচ্ছে তাদেরকে সচেতন করা। তিন নম্বর হচ্ছে তাদেরকে ইতিহাসের রোল মডেলদের সাথে কানেক্ট করে দেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম এবং আইম্মাতুল হুদা, এদের সাথে কানেক্টেড করে দেওয়া, যেন তারা তাদের জীবনী দেখে উদ্বুদ্ধ হয়। এবং পরবর্তীতে তাদের আরও বেশ কিছু কাজ রয়েছে, কিভাবে নিজেদের অজ্ঞতা মূর্খতা দূর করা যায়, দ্বীনের জরুরি জ্ঞানগুলো অর্জন করা যায় এবং আধুনিক যে চ্যালেঞ্জগুলো আছে পারিপার্শ্বিক, তার সোশ্যাল, তার পার্সোনাল এবং বিভিন্ন রকম যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো থেকে উত্তরণের উপায় তাদেরকে বের করতে হবে। তাদের মুরব্বী, অর্থাৎ যারা তাদের শিক্ষক, যারা তাদের বয়োজ্যেষ্ঠ ব্যক্তি এবং ওলামায়ে কেরাম, দোয়া, তাদের সাথে সমন্বয় করে। তো আমি সংক্ষেপে এতটুকু বলেই শেষ করছি। আপনাদের সবার সাফল্য কামনা করছি।